দিচ্ছি, হাতে করে নিয়ে আসবে, নাহলে ভুগবে বস, তখন আমাকে দোষ দেবে না যে ব্লগে বলিনি। অনেক বাস আছে, ধরে চলে আসতে পারো, যা ইচ্ছে, মানে আবার ওইগুলো করো না যেন। পেছনের জায়গাটাকে দেখে কিছু মনে পড়ে? হ্যালো ফ্রেন্ড, তোমরা কি কলকাতার মধ্যেই এমন কোনো ঠিকানা চাও যেখানে বন্ধু বান্ধবদের নিয়ে গিয়ে আনন্দ ফুর্তি করতে পারবে, প্রি ওয়েডিং ফটোশ্যুটও করতে পারবে, বা তোমরা যদি ছোটোখাটো ভিডিও বানাতে চাও তাও করতে পারবে, রিল শর্টস ইত্যাদি যদি চাও তাও করতে পারবে সম্পূর্ণ বিনামূল্যে? যদি চাও তাহলে আমার এই ব্লগটি সম্পূর্ণ তোমাদের শেষ পর্যন্ত দেখতে হবে। আমি এখন কোথায় যাচ্ছি সেটা তো তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝতেই পেরে গেছো, তাও তোমাদের বলবো ব্লগটা কিন্তু স্কিপ করবে না, পুরো দেখতে থাকবে, নাহলে অনেক কিছু মিস করে যাবে। আর হ্যাঁ, অবশ্যই আমি ওই জায়গাটি দেখাবো যেখানে ছবির শুটিং করে দীপক অধিকারী আজকে দেব হয়েছে। গেঁদে মাঝেরহাট লোকাল, যেটি সকাল 8টায় দমদম জংশন স্টেশনে আছে, সেটি ধরে বেরিয়ে পড়েছি আজকের এই ব্লগটি করতে। প্রথমেই এলো পাতিপুকুর স্টেশন, তারপরে এলো কলকাতা স্টেশন, সাবেক চিতপুর। এইখানে সাধারণত দূরপাল্লার ট্রেন ধরার জন্যে লোকেরা আসে। তোমরা যদি কলকাতা স্টেশনে আসতে চাও ট্রেন ধরার জন্যে দূরপাল্লার, তাহলে অবশ্যই দমদম থেকে যে কোনো মাঝেরহাটগামী ট্রেন ধরতেই পারো। দেখো কত লোক নামলো এখানে দূরপাল্লার ট্রেন ধরবে বলে। আমরা এগিয়ে চললাম। যতটা ভেবেছিলাম ট্রেনের গতিবেগ কিন্তু তার চেয়ে অনেক বেশি। অল্পক্ষণের মধ্যেই চলে এলো টালা স্টেশন। এই ট্রেনে প্রধানত ডেলি প্যাসেঞ্জারই যারা করে তারা এবং স্কুল স্টুডেন্ট বেশি ওঠে দেখলাম। মানে যারা মূলত ডালহৌসি, লালবাজার ওইদিকে চাকরি করে তারাই এই ট্রেনটা মূলত ইউজ করে। নাহলে এখনকার দিনে তো সবাই মেট্রোতেই যাতায়াত করে, আর দমদম থেকে তো মেট্রো সবসময় অ্যাভেলেবেল, এটা তোমরা সকলেই জানো। আমরা চলে এসেছি বাগবাজার স্টেশন এবং ডান হাতে সুদীর্ঘ গঙ্গা দেখতে পাচ্ছ। এই বাগবাজার স্টেশনে এসে হালকা তিক্ত অভিজ্ঞতা হলো। যেহেতু এখানে সিঙ্গেল লাইন, সেই জন্যে সামনে যেহেতু আপ মাঝেরহাট কৃষ্ণনগর আসছিল, সেই জন্যে এই স্টেশনে প্রায় 10 মিনিট মতো আমাদের ট্রেন দাঁড়িয়ে রইল। অবশেষে আমাদের ট্রেন ছাড়লো। একটা জরুরি ফোন কল আসায় শোভাবাজার আর বড়বাজার স্টেশনটি তোমাদের দেখাতে পারলাম না, কিন্তু এখন যেটি দেখছো সেটি এক প্রকার অবাক জিনিস। মানে বস্তির বাড়িগুলো দেখো একদম ট্রেন ঘেঁষা, মানে ট্রেনের পাদানিতে তুমি যদি দাঁড়িয়ে থাকো এখানকার ঘরবাড়ির ছাদ তোমার পা স্পর্শ করবে। অবশেষে এইটা হচ্ছে হাওড়া, মানে ওপরে Howrah Bridge, তলা দিয়ে আমরা যাচ্ছি, প্রায় চলে এসেছি, আর বেশি টাইম লাগবে না।
এসে গেছে বিবাদীবাগ স্টেশন। তোমরা যদি Dalhousie, Strand Road, Tea Board, Brabourne Road, Lalbazar এইসব দিকে যেতে চাও তাহলে অবশ্যই এই স্টেশনটিতে তোমাদের নামতে হবে। এখানে স্টেশনগুলির একটি বৈশিষ্ট্য লক্ষ্য করলাম, প্রায় কোনো স্টেশনেতেই দোকানপাট বলে কিচ্ছু নেই বা পাখা বা সেরকম কোনো জনসাধারণের জন্য সুবিধাও নেই। দেখেই বোঝা যাচ্ছে খুব অল্প গুটি সংখ্যক ট্রেনই বোধহয় সারাদিন যাতায়াত করে, সেই জন্য এগুলো করা হয়নি। এবার যেটি দেখছো সেটি হচ্ছে মিলেনিয়াম পার্ক। এই পার্কটি নিয়ে কোনোদিন একটা ভ্লগ করব, অবশ্যই তোমরা দেখো। এবার চলে এসছে ইডেন গার্ডেন স্টেশন। তোমরা সামনেই আইপিএল আসছে, যদি ইডেন গার্ডেনে আসতে চাও অবশ্যই দমদম থেকে ট্রেন ধরে এই ইডেন গার্ডেন স্টেশনেই নেমো। ট্রেন যাত্রাটা বেশ ভালোই লাগছিল। এক পাশে গঙ্গা তো অপর পাশে সবুজের প্রাচুর্য। দেখতে দেখতে চলে এলাম Princep Ghat স্টেশন। এখানেই আমরা নামবো। আর যে জায়গাটি দেখার জন্যে তোমরা ভ্লগটা দেখা শুরু করেছো সেই জায়গাটি তোমাদের দেখাবো। প্রথমেই কোন দিক দিয়ে বেরোবো বুঝতে না পেরে আমি ট্রেনের পেছন দিকটা চলে গেছিলাম, কিন্তু যখন নিজের ভুলটা বুঝতে পারলাম তখন আবার ঘুরে সামনের দিকে আসতে থাকলাম।
তো ফ্রেন্ড, ফাইনালি প্রিন্সেপ ঘাটে এসে পৌঁছেছি। টাইম লাগলো ওই টোটাল 50 মিনিট মতো, কেননা তোমার বাগবাজার স্টেশনে অনেকক্ষণ দাঁড়িয়ে ছিল, একটা ট্রেন আসছিল বলে, যেমন তোমাদের দেখালাম। তা টোটাল 50 মিনিট মতো টাইম লাগলো। এবার প্রিন্সেপ ঘাটে তো এসেছি, এবার এগিয়ে যাব। সামনেই দ্বিতীয় হুগলি সেতু দেখতে পাচ্ছি, তা এগিয়ে যাব। তোমরা ব্লগটা শেষ পর্যন্ত আমার সাথে থাকো।
এই হচ্ছে Princep Ghat স্টেশনের টিকিট কাউন্টার। এখান থেকে বেরিয়ে ডান দিকে ঘুরলেই মূল পার্কটি চলে আসবে। এই হচ্ছে সেই পার্কটি যার কথা এতক্ষণ তোমাদের বলা হচ্ছিল। ঢুকতেই সতর্কীকরণ দেয়া আছে যে এখানে কোনো রকম কোনো কিছু ব্যবসা বাণিজ্য সংক্রান্ত জিনিসপত্র করা যাবে না। আর এইটি হচ্ছে যার নামে এই পার্কটি, জেমস প্রিন্সেপ, তার সৌধ। সৌধটি ভেতরে ঢুকে তোমাদের দেখানোর ইচ্ছে ছিল, কিন্তু গেটে ঝুলছে একটি তালা। শুনলাম বিশেষ অনুমতি ছাড়া ভেতরে প্রবেশ নিষেধ।
পেছনের জায়গাটাকে দেখে কিছু মনে পড়ে? হ্যাঁ, আমাদের দেববাবু অনেকদিন আগে এইখানে শুটিং করেছিল তার একটা বিশাল বড় সুপারহিট ফিল্মের সিনেমার। তা এইটা সেই জায়গায়, কিন্তু ভেতরে ঢোকা গেল না, গেটে তালা দেওয়া, যেমন তোমাদের দেখালাম গেটে সমস্ত তালা দেওয়া, ভেতরে ভেতরে ঢোকা গেল না। তা তোমরা এখান থেকেই দেখে নাও, যতটা বোঝার বুঝে নাও। আর এইটা অ্যাকচুয়ালি জেমস প্রিন্সেপ, ওনার এই জায়গাটা বানানো, ওনার নামেতেই Princep Ghat নাম দেওয়া আছে জায়গাটা। তা এই হচ্ছে মোটামুটি জায়গা Princep Ghat, যেমন তোমাদের দেখালাম। পেছনে এই দ্বিতীয় হুগলি সেতু দেখতে পাচ্ছ।
প্রি ওয়েডিং ফটোশ্যুট চলছে, যেমন তোমাদের আগেই বলেছিলাম। এই সমস্ত করতে এখানে কোনো অনুমতি নিতে হয় না, কোনো প্রবেশ মূল্য দিতেও হয় না। তোমরা এলে অবশ্যই করতে পারো। দ্বিতীয় হুগলি সেতুর পাদদেশেই এই পার্কটি অবস্থিত। সত্যি দেখে খুব ভালো লাগলো।
তো গাইজ, বিধিবদ্ধ সতর্কীকরণ, এখানে যদি তোমরা আসো অবশ্যই জল, খাবার দাবার সাথে করে নিয়ে আসবে। এখানে কিন্তু আশেপাশে কোনো দোকান নেই, জল তেষ্টায় মানে হাল খারাপ হয়ে গেছে আমার। কিন্তু আমি একটা ভাগ্যবশত একটা জলের বোতল নিয়ে এসেছিলাম, সেটা আমার ব্যাগে রাখা ছিল, তা জল খেয়েছি, কিন্তু খাবার দাবারের দোকান কিছু পাচ্ছি না। এবার আশেপাশটা একটু এক্সপ্লোর করবো, দেখবো যে কিছু পাওয়া যায় কি না।
পার্কের ভেতরেই স্টেশনের দিকটাতে ছিল একটি ছোট্ট চায়ের দোকান, কিন্তু দোকানির পাত্তা পাওয়া গেল না।
দোকান তো খুলেছে, কিন্তু চা এখনো রেডি নেই, চাও পেলাম না, জলটা ছিল ওটাই খেলাম। তোমরা কিন্তু অবশ্যই খাবার আর জল যেরকম বলে দিচ্ছি সাথে করে নিয়ে আসবে, নাহলে ভুগবে বল, তখন আমাকে দোষ দেবে না যে ব্লগে বলিনি।
এখানে Princep Ghat সৌধ সম্বন্ধে কিছু লেখা আছে, তোমরা জুম করে পড়ে নিও। সৌধটির সামনেই খোলা মাঠ, অনেকে ফুটবল খেলছে দেখলাম।
ফাইনালি ফ্রেন্ড, Princep Ghat জায়গাটা মোটামুটি এরকমই, আর খুবই শান্ত শিষ্ট নিরিবিলি একটা জায়গা, মানে এসে সত্যি খুব ভালো লাগছে। তা তোমরা যদি আসো একবার তো অবশ্যই আসতে পারো, শীতে আসো, এই সময়টাতেও আসতে পারো। এই সময় অতটা গরম লাগছে না, ওয়েদার ঠিকঠাকই আছে। তোমরা কিভাবে আসবে সেটা আমি আগেই দেখিয়ে দিয়েছি।
মাঠের মধ্যেখানেই ছিল একটি গম্বুজ, ঠিক এটি কিসের জন্যে বুঝতে পারলাম না। এর একটি লেবেল টাইপের ছিল, সেটিকেও কেউ বা কারা তুলে নিয়ে চলে গেছে।
তোমরা যদি হাওড়া বা দক্ষিণ কলকাতা বা দক্ষিণ 24 পরগনার দিক থেকে আসো তাহলে অবশ্যই তোমরা বাসে করে আসতে পারো, বা শিয়ালদা চলে আসো কোনো মতে, ওখান থেকে বাবুঘাটগামী অনেক বাস আছে, ধরে চলে আসতে পারো। আবার এখান থেকে বাস পেয়ে যাবে রিটার্ন শিয়ালদা যাওয়ার। তা এইভাবেও তোমরা আসতে পারো, এমন না যে তোমাদের এই ট্রেন ধরেই আসতে হবে দমদম থেকে। দমদম থেকে যদি ট্রেন ধরে আসো 5 টাকা ভাড়া, 5 টাকা আসতে 5 টাকা যেতে, এই ভাড়া। পার্কে ঢোকার জন্য কোনো রকম কোনো চার্জ নেই, যতক্ষণ খুশি বসতে পারো, যা ইচ্ছে করতে পারো, খাবার দাবার এনেও খেতে পারো, প্রবলেম নেই। যা ইচ্ছে মানে আবার ওইগুলো করো না যেন।
तू समझा? हाँ।
ফটোশুট এখনো চলছে নির্দ্বিধায় নির্বাধায়। অবশেষে বাড়ি ফেরার পালা।
তারপরে ফাইনালি একটা ভালো সময় কাটিয়ে আবার ফেরত চলে এসেছি দমদম জংশন, অর্থাৎ আমার বাড়ি যেখানে। তা তোমরাও যদি এরকম একটা ভালো জায়গায় খানিকক্ষণ সময় কাটাতে চাও, একটা ভালো তোমাদের জায়গা বলে দিলাম, এবং ভালো জায়গা বলে দিলাম, যদি সময় কাটাতে চাও তাহলে অবশ্যই একবার Princep Ghat ঘুরে আসো। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা, বাই।